বৃষ্টি বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে প্রথমে আমি একটা মেসেজ দিতে চাই। আমার আরেকটি চ্যানেল রয়েছে, চ্যানেলটির নাম হাওয়া বার্তা। তো আপনারা ইউটিউবে সার্চ বারে যেয়ে হাওয়া বার্তা লিখে সার্চ করলেই চ্যানেলটি পেয়ে যাবেন। চ্যানেলটি হচ্ছে যে বাংলাতে রয়েছে, বাংলায় লেটারে লেখা রয়েছে। তো অর্থাৎ আমরা আপনাদেরকে দেখাবো যে আকাশের পরিস্থিতি। তো দেখুন এই মুহূর্তে আকাশ কেমন রয়েছে। দেখুন মোটের উপরে আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে, রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আজ কিন্তু সকালের দিকে বেশ কিছু জায়গায় কুয়াশা থাকতে পারে এবং এটা বেলা বাড়ার সাথে সাথে এই কুয়াশাটা ধীরে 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 কিন্তু কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা ভেন্টাস্কাই ডট কম থেকে দেখাবো আগামী দিনে পশ্চিমে ঝঞ্ঝা আসছে, পশ্চিমে ঝঞ্ঝার কারণে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। সেই সমস্ত বৃষ্টিগুলো কোথায় কোথায় হবে বা জোরদার বৃষ্টিপাতের কতটা সম্ভাবনা রয়েছে। তবে বন্ধুরা জোরদার বৃষ্টিপাতের সম্ভাবনা একদমই নেই। তো আমরা সেই সমস্ত তথ্যগুলো ভেন্টাস্কাই ডট কম থেকে দিচ্ছি। মোটের উপরে আমরা যেইটা দেখলাম জুম মার্ক থেকে, আমরা এই যে সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি, weather আপডেটটা দিচ্ছি, এটা কিন্তু আমরা সরাসরি ভেন্টাস্কাই ডট কম থেকে দেখাবো। এরপরে কিন্তু আমরা এই মুহূর্তে যেটা দেখাচ্ছি এটা কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে জুম আর্থ থেকে, ঠিক আছে। তো আমরা জুম আর্থের যে একদম উপগ্রহ রেডার অ্যানিমেশন রয়েছে সেখান থেকে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটু বাংলাদেশ বিভাগের দিকে কোথাও কোথাও কুয়াশা এবং কোথাও কোথাও একটা মেঘাচ্ছন্ন পরিস্থিতি কিন্তু বজায় রয়েছে। এবার আমরা সরাসরি চলে যাব ভেন্টাস্কাই ডট কমে ইসিএম ডব্লিউ মডেল থেকে দেখাবো যে কবে থেকে মূলত বৃষ্টিপাত শুরু হচ্ছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সরাসরি তার জন্য আমরা চলে যাব এই মুহূর্তে ভেন্টাস্কাই ডট। দেখুন সরাসরি আমরা ভেন্টাস্কাই ডট কমে প্রবেশ করেছি। ভেন্টাস্কাই ডট কমে আমরা দেখতে পাচ্ছি আজকে চৌঠা জানুয়ারি সাল দু হাজার চব্বিশ একের মাসে, ঠিক আছে। আজকের ক্ষেত্রে কোথায় কোথায় বৃষ্টি হবে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে যদি বলি বন্ধুরা, আজকের ক্ষেত্রে ইসিএম ডব্লিউএফ যেটা দেখাচ্ছে একটু রাঁচির সাইডে বিক্ষিপ্ত একদম ছিটে ফোটা বৃষ্টিপাত হতে পারে, আমরা যেটা ভেন্টাস্কাই ডট কমের ইসিএম ডব্লিউএফ মডেল থেকে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আজকে কিন্তু কোথাও সেই অর্থে জোরালো বৃষ্টিপাত নেই। অর্থাৎ আগামী পাঁচ তারিখ দেখবো, আগামীকালের আবহাওয়ার আপডেটটা আমরা দেখবো। দেখুন আগামীকাল কোথায় কোথায় বৃষ্টিপাতটা পাচ্ছি আমরা মূলত সেটা একটু দেখাবো, তো অবশ্যই থাকুন, আমরা দেখাচ্ছি। দেখুন আগামীকালের ব্যাপারটা যদি আমরা একটু দেখাই আপনাদেরকে, ধানবাদ, পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর এই লাইনগুলোর কোথাও কোথাও হতে পারে, ঠিক আছে। দেখুন এখন পরিস্থিতিটা অন্যরকম হচ্ছে, বিভিন্ন সময় বিভিন্ন রকমভাবে দেখাচ্ছে, অর্থাৎ কখন কোনটা হবে। দেখুন পারফেক্ট পেতে গেলে যেদিন বৃষ্টিপাতটা হবে পাঁচ তারিখ, পাঁচ তারিখই সঠিকভাবে একদম আপনাদেরকে দেখানো হবে, ঠিক আছে। বৃষ্টিবার্তা চ্যানেলের পক্ষ থেকে সেদিনই একদম পারফেক্ট আপডেটটা তুলে ধরা হবে। তো দেখুন এই মুহূর্তে যেটা আমরা পাচ্ছি পাঁচ তারিখ, পাঁচ তারিখ কিন্তু বেশ কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। আমরা বললাম ধানবাদের দিকে হতে পারে, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, ধানবাদ। দেখুন এগুলা কিন্তু পরিবর্তন হবে, ঠিক আছে, পরিবর্তন হবে। এখানে কিন্তু একটা যে বাতাসের চলাচলগুলো সেগুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন দিক থেকে কিন্তু ফ্লো হচ্ছে, তার কারণে কিন্তু এই সিচুয়েশনগুলো চেঞ্জ আসতে পারে, অনেকটাই পরিবর্তন হতে পারে। সেটা আগামীকাল কতটা কি পরিবর্তন হচ্ছে না হচ্ছে সেগুলো সমস্ত আপডেট পাবেন। তবে দক্ষিণবঙ্গে কতটা কি বৃষ্টিপাত আসছে সেটা আমরা একটু দেখাচ্ছি, ধীরে ধীরে আলোচনা করব, অবশ্যই দেখুন।
আমরা যদি ছ তারিখ বলি, ছ তারিখ দেখুন ভেন্টাস্কাই ডট কম যেটা দেখাচ্ছে আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কিন্তু বিস্তীর্ণ জায়গা জুড়ে, দুর্গাপুর, এখানটায় দেখুন আপনার রয়েছে গুসকরা, বোলপুর, গয়া, এই সব লাইনে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। রাঁচি, জামশেদপুর এই লাইনগুলোতে কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকবে। দেখুন ধীরে ধীরে এই বৃষ্টিপাতটা সরে যাচ্ছে কোন দিকে, ভাগলপুর, রাজশাহী বিভাগ, দুর্গাপুর এই লাইনগুলোর দিকে সরে যাওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তারপরে দেখুন ধীরে ধীরে কিন্তু এগিয়ে আসছে এই বৃষ্টি। তারপরে আমরা দেখতে পাচ্ছি দুর্গাপুর, পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে আপনার এপাশে রয়েছে রাজশাহী বিভাগ, মেহেরপুর, ভাগলপুর, এইসব লাইনগুলোই বিক্ষিপ্ত আকারে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপর আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাব, দেখতে পাবো আর কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। একটু উপরের দিকে পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, এইসব আরামবাগ এই লাইনগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা বন্ধুরা একটু সাত তারিখ প্রবেশ করে যাব। সাত তারিখ কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে আমরা একটু দেখব। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আট তারিখ থেকে কিন্তু সে অর্থে আর বৃষ্টিপাতের ভ্রুকুটিগুলো নেই, ধীরে ধীরে কিন্তু কেটে যাচ্ছে এই বৃষ্টিপাতের সম্ভাবনাগুলো। কিন্তু বৃষ্টিপাত সরে গেলে হয়তো একটা জাঁকিয়ে ঠান্ডা বাড়ার সম্ভাবনা রয়েছে। সেটা কতটা সম্ভাবনা রয়েছে সেটা দেখুন আপডেট পরিবর্তন না এলে তো আমরা দাদা বলতে কিছু পারবো না। তো আপডেটে পরিবর্তনগুলো কি কি আসছে আগামী দিনে সমস্ত তথ্যগুলো দেখাবো। তবে দেখুন আমরা ন তারিখ পর্যন্ত এসেছি, ন তারিখ আসার পরেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি না সেইভাবে কিন্তু বড় পরিবর্তন হচ্ছে। মোটের উপরে কিন্তু আমরা দেখলাম বিক্ষিপ্ত আকারে পাঁচ ছয় এই দুটি দিন কোথাও কোথাও ছিটে ফোটা বা কোথাও কোথাও হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত হতে পারে। একদমই মাঝারি বৃষ্টিপাতের আপাততভাবে কোনো সম্ভাবনা আমরা দেখছি না। দশ তারিখ যদি বলি, দশ তারিখের দিকে কিন্তু আরও একটা পশ্চিমা ঝঞ্ঝা আসতে পারে, সেটা এখন কতদূরে এসে পৌঁছাবে সেটা কিন্তু নেক্সট টাইম না হলে কিন্তু আমরা বলতে পারবো না। তো অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, বৃষ্টি বার্তা চ্যানেলের সাথে থাকবেন। বৃষ্টি বার্তা চ্যানেল কোনো সময় ভয় ভীতি আতঙ্কিত দেখানোর মতন কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস সঠিক না হওয়া পর্যন্ত আমরা কিন্তু এই আপডেটগুলো তুলে ধরি না। অবশ্যই ভয়ভীতি আতঙ্কিত করবেন না। তো দেখুন আরেকটি সিস্টেমের কথা যদি বলি, আরেকটি কিন্তু আরব বঙ্গোপসাগরে কিন্তু একটি সিস্টেম হতে পারে, সেই সিস্টেমটি কিন্তু শ্রীলঙ্কার দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে পরবর্তী নেক্সট আপডেট আমরা সেই আপডেটগুলো তুলে ধরবো আপনাদের মাঝে। আপাততভাবে যেইগুলো পেলাম সেইগুলোই আপনাদেরকে দেখালাম। নেক্সট আপডেট দেখা হচ্ছে বন্ধুরা। বৃষ্টি বার্তা চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ ধন্যবাদ এবং ভালো থাকবেন। Thank you. Next update দেখা হচ্ছে। Okay, bye.